ওমানে অবৈধ প্রবাসী যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইউটিউব অথবা ফেসবুকে অনেক ধরনের ভুয়া নিউজ বা তথ্য জেনে যারা আপনারা বিভ্রান্ত হয়ে গেছেন তারা আজকের এই ভিডিওটা দেখে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন ওমানের বাংলাদেশ এম্বাসি কর্তৃক অফিসারের তথ্য প্রমাণ সহ সব কিছু আপনারা এই ভিডিওতে কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটি যদি একটু লম্বা হয়ে যায় আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনার কাজে নাও লাগে কিন্তু আপনি আরেকজন ভাইকে কিন্তু এই বিষয়টা জানাতে পারবেন। তো আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, এক নম্বরে আসছে আপনার আউটপাসে কারা দেশে যেতে পারবেন, দুই নম্বরে আসছে আপনার আউটপাসে যেতে আপনার কি কি কাগজপত্র লাগবে, তিন নম্বরে হচ্ছে আপনার আউটপাসে দেশে গেলে আপনি পুনরায় আবার ওমানে আসতে পারবেন কিনা, চার নাম্বার হচ্ছে আউটপাসে যেতে হলে কি কোনো দালাল বা কোনো এজেন্সি দ্বারা যেতে হবে কিনা, পাঁচ নম্বরে যে বিষয়টা আসছে সেটা হলো যে আউটপাসে গেলে টিকিট কে প্রদান করবে অথবা আপনি নিজে টিকিট কাটতে পারবেন কিনা, ছয় নম্বরে হচ্ছে আউটপাসে দেশে গেলে বিমানে আপনি কত কেজি মালামাল নিতে পারবেন। তো এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওতে আপনারা আলোচনা করার চেষ্টা করবে বাংলাদেশ এম্বাসি কর্তৃক নিয়োজিত সম্মানিত অফিসার, তিনি কিন্তু আমাদেরকে এই বিষয়গুলো কিন্তু ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দেবেন। তো
আজকে আমাদের আলোচনার বিষয় ট্রাভেল পারমিট, যা আপনাদের অনেকের মাঝে সাধারণ ক্ষমা, জেনারেল অ্যামনেস্টি অথবা কমনলি যারা আপনাকে আউটপাস হিসেবে পরিচিত, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। সকলের অবগতির জন্য আমি জানাচ্ছি যে ওমান সরকার কর্তৃক কোনো প্রকার আউটপাস অথবা সাধারণ ক্ষমা অথবা জেনারেল অ্যামনেস্টি অদ্যাবধি ঘোষণা করা হয়নি। তথাপিও আমাদের দূতাবাসের অনুরোধের প্রেক্ষিতে প্রতি বৃহস্পতিবার এবং সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত সপ্তাহের বাকি চার দিন প্রতিদিন আমরা দশজন পুরুষ এবং পাঁচজন মহিলাকে আউটপাসের মাধ্যমে বাংলাদেশে প্রেরণ করতে পারি, যাদের কোনো প্রকার জরিমানা প্রদান করতে হয় না। দূতাবাসের এই সেবাটি গ্রহণ করতে ট্রাভেল পারমিট সংক্রান্ত দূতাবাসের ফর্ম, আপনার ওয়ার্ক ডিটেলস অথবা বায়ানাত এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি ছাড়া অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের দূতাবাসের নির্ধারিত ফর্ম। আপনার ফর্মটি টাইপ করার প্রয়োজন নেই, আপনি হাতে লিখে জমা দিলেও চলবে। এখন ফর্মটি কোথায় পাবেন? দূতাবাসের তথ্য কেন্দ্রে ফর্মটি পাবেন, যা আপনাকে বিনামূল্যে প্রদান করা হবে। এটা হচ্ছে একজন প্রবাসী কর্মীর ওয়ার্ক ডিটেলস অথবা বায়ানাত। এই ডকুমেন্টটি আমাদের এম্বাসিতে নেই। এখন আপনি এই ডকুমেন্টটা কোথায় পাবেন? আপনার নিকটস্থ লেবার কোর্টে সশরীরে গমন করলে তারা ডকুমেন্টটি আপনাকে বিনামূল্যে প্রদান করবে। তো সুতরাং একটা আউটপাস সেবা গ্রহণে দূতাবাসের ফর্ম, আপনার ওয়ার্ক ডিটেলস অথবা বায়ানাত এবং দুই কপি পাসপোর্ট সাইজ ছবি ছাড়া অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন। আমাদের সবার মাঝে যে অজানা ভয় অথবা কমন প্রশ্নগুলো থাকে তা ক্লিয়ার করার চেষ্টা করছি।
কারা দূতাবাসের এই সেবাটি পাবেন? শুধুমাত্র নিয়োগকর্তা যাদেরকে ব্লকড অথবা ক্যান্সেল করেছে এবং যারা দীর্ঘদিন যাবৎ আনডকুমেন্টেড অবস্থায় আছেন তারাই এই সেবাটি গ্রহণ করতে পারবেন। আউটপাসে বাংলাদেশে প্রত্যাবর্তন করলে আমি কি পুনরায় ওমানে আসতে পারবো? এখানে দু হাজার চব্বিশ সাল থেকে একটা নতুন নিয়ম করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি হতে যারা পুলিশ, লেবার কোর্ট অথবা দূতাবাসের আউটপাস সেবায় আনডকুমেন্টেড অথবা অবৈধ হয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন তারা আর ওমানে আসতে পারবেন না। সেবাটি গ্রহণে কোনো মাধ্যম অথবা এজেন্টের প্রয়োজন আছে কি? সেবাটি গ্রহণে কোনো ট্রাভেল এজেন্সি, মাধ্যম, এজেন্ট অথবা মধ্যস্বত্বভোগীর প্রয়োজন নেই। দূতাবাস হতে ওমানের কোনো শহরে কোনো প্রকার এজেন্ট অথবা মাধ্যম নিয়োগ করা হয়নি। তাই আপনার প্রতারিত না হয়ে সশরীরে দূতাবাসে এসে সেবাটি গ্রহণ করুন। টিকিট কে প্রদান করবে? আপনার নিজের টিকিটের খরচ আপনাকে নিজেকেই বহন করতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে, দূতাবাস হতে আমাদের আউটপাস ফর্ম দিয়ে দেন, আমরা নিজেরাই টিকিট কেটে চলে যাব। না, আপনি এভাবে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই দূতাবাসের পনেরো জনের যে কোটা আছে ওই কোটায় অন্তর্ভুক্ত হয়ে লেবার কোর্টে হাজির হয়ে এবং রয়্যাল ওমান পুলিশের মাধ্যমে যেতে হবে। সর্বোচ্চ কত কেজির মালামাল আপনি সাথে বহন করতে পারবেন? যারা অবৈধ হয়ে royal Oman police, labour court অথবা দূতাবাসের আউটপাস সেবায় গমন করছেন তারা সর্বোচ্চ সাত কেজি হ্যান্ড লাগেজ বহন করতে পারবেন। কোনো প্রকার এডিশনাল ব্যাগেজ অ্যালাউ করা হয় না। দূতাবাসের এই সেবাটি গ্রহণ করতে আপনার কোনো প্রকার অর্থের প্রয়োজন নেই।
তো দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা পুরো ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন আপনাদের অবশ্যই এগুলো কাজে আসবে এবং এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। এরপরও আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অথবা আমার ফেসবুক পেজ আছে আপনার Oman information Bangla নামে, এই ফেসবুক পেজটিতে আপনারা জয়েন হবেন এবং সেখান থেকেও কিন্তু আপনারা ইচ্ছা করলে বিভিন্ন ধরনের তথ্য জানতে পারেন অথবা আমাকে সেখান থেকেও মেসেজ দিতে পারেন। আমি আপনাদেরকে সব প্রকারে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।